এরপরে প্রশ্ন, গোসলের অজু দিয়ে নামাজ হবে কিনা? গোসলের অজু দিয়ে নামাজ হবে কিনা, গুরুত্বপূর্ণ কথা। হবে, শুধু হবে তা না, ওইটাই হলো সুন্নত সম্মত। অনেকেই আছেন পুকুরে গোসল করুক আর টয়লেটের ভেতরে বাথরুমের ভিতরে গোসল করুক, যেখানে গোসল করুক না কেন, গোসলের পরে আবার নতুন করে অজু করে। খেয়াল করছেন আপনারা? এটা ভুল, এটা ভুল কাজ। কারণ গোসলের সাথে এমনি অজু হয়ে যায়। গোসলের সুন্নত পদ্ধতি কি? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম অনুযায়ী যদি আপনি গোসল করেন তাহলে গোসলটাও একটা ইবাদত হবে, সুন্নত পালন হয়ে যাবে। গোসলের সুন্নত পদ্ধতি হলো দুই হাতের কবজি পর্যন্ত ধুইয়া কুলি করা, নাকে পানি দেওয়া, মুখ ধোয়া, দোনো হাতের কোণে পর্যন্ত ধোয়া, মাথা মাসায় করা। এরপরে পানি শরীরে ঢালা, ঢেলে গোসল করে ডলে টলে যাটা করার আপনার সাবান টাবান দিয়ে ধুয়ে সাফ করে বের হওয়ার সময় বাথরুম থেকে আপনি পাওটা গোড়ালি পর্যন্ত ধুয়ে বের হয়ে গেলেন। অজু এবং গোসল দুইটা একসাথে হয়ে গেছে। এরপরে আবার যদি অজু করেন তাহলে সেটা অনর্থক কাজ, এই অজুর কোনো প্রয়োজন নাই।